শ্রদ্ধা এবং স্নেহ করি, মোহাব্বত এবং ভালোবাসি, সেই আপনাদের সন্তান, এই মাটির সন্তান হযরত মাওলানা রেজাউল করিম আবরার সাহেব। আসলে আপনারা তাকে চেনেন না। আপনাদের এই জমিনের মধ্যে এমন এক সন্তান জন্মগ্রহণ করেছে যাকে নিয়ে গোটা বাংলাদেশ গর্ব করে। আমি বিশ্বাস করি যদি আপনারা তাকে গুরুত্ব দিতে পারেন, তার মর্যাদা বুঝেন, তাহলে এই কানাইঘাট বাসী উপকৃত হবে, তারা সম্মানিত হবে। আমি রেজাউল করিম আবরারকে অনেক কাছের থেকে চিনি, অনেক ছোটবেলার থেকে চিনি। তার মেধা, তার বুদ্ধিমত্তা, তার আখলাক, তার চরিত্র, তার দূরদর্শিতা, আমি মনে করি এ দেশকে অনেক দূরে অগ্রসর করবে ইনশাআল্লাহ। এরকম এক সন্তান আপনারা উপহার দিয়েছেন, যাদেরকে নিয়ে আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সবাই গর্ব করি। আমি আপনাদের অনুরোধ করব, নিজের সন্তানদেরকে স্নেহ করতে শিখুন, মর্যাদা দিতে শিখুন।